মুখ্যমন্ত্রী বলছেন এপার ওপার সব এক। এলিফ্যান্ট করিডোরের ওপরে রিসোর্ট তৈরি হচ্ছে, আর কলকাতায় একটা লুম্পেন ক্যাপিটালিস্টদের উদ্ভব হয়েছে। আজকে এই সমস্ত তৃণমূল, আর তার সঙ্গে যুক্ত হয়েছে কিছু রাজ্যের আমলা।
রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য সল্টলেক বিজেপি কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলন থেকে রাজ্যের বাংলাদেশি অনুপ্রবেশকারী প্রসঙ্গ তুলে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে কটাক্ষ করেন। তিনি বলেন, তৃণমূল সরকার নির্বাচনের আগে যে ৮টি চা বাগান খুলে দিয়েছিলেন, সেগুলি বর্তমানে সবই বন্ধ হয়ে গেছে। মুখ্যমন্ত্রী টি ট্যুরিজম নামে একটি নতুন ধারণা তুলে ধরেছিলেন, যার বাস্তব অর্থ দাঁড়িয়েছে শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া। এলিফ্যান্ট করিডোরের ওপর রিসর্ট তৈরি হচ্ছে, যেখানে স্পষ্ট ডিমার্কেশন রয়েছে যে কোনো ধরনের নির্মাণ করা যাবে না। এমনকি চা বাগানের ভেতরেও রিসর্ট গড়ে তোলা হচ্ছে। আর এই রিসর্টগুলোর মালিক কে সেটা সবাই জানেন।
আমাদের এই সরকারের যিনি উত্তরাধিকারী, তিনি নির্বাচনের আগে যুদ্ধকালীন তৎপরতায় ৮টি চা বাগান খুলিয়ে দিলেন। তিনি বললেন চা বাগান খোলা হবে, আজকে ৮টি চা বাগান বন্ধ। এক চা বাগান থেকে অন্য জায়গায় শ্রমিকদের নিয়ে যাওয়া হচ্ছে কিভাবে? কার্যত ওইভাবে ক্যাটেল কেউ কেউ নিয়ে যায় না। যেখানে 20টা পরিবার যেতে পারে, 20টা মানুষ যেতে পারে, সেখানে 60 জনকে ডাম্প করা হচ্ছে এক চা বাগান থেকে। যারা কি একটা করবেন বলছেন অসংগঠিত শ্রমিক, কি একটা সম্মেলন হবে শুনছি, ওই সম্মেলন ওই ছয়ই গল্প শেষ। তা ওইখান থেকে সরিয়ে নিয়ে যাচ্ছেন তারা এইভাবে। আর নতুন মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন এটা নতুন শব্দ, টি ট্যুরিজম। টি ট্যুরিজমের মানে কি? টি ট্যুরিজমের মানে হচ্ছে শ্রমিকের অধিকারকে কেড়ে নেওয়া। টি ট্যুরিজমের মানে হচ্ছে কিছু বন্ধ হওয়া চা বাগান যেটাকে খোলার চেষ্টা করা যেতে পারত, কেন্দ্রীয় সরকারের সহযোগিতা নেওয়া যেতে পারত, ট্রাইপার্টাইটের মধ্যে দিয়ে একটা সলিউশনে আসা যেত। আজকে সেই চা বাগানগুলোর জমি পশ্চিমবঙ্গের কিছু শিল্পপতিদের বা ওই ল্যান্ড মাফিয়া যারা আছেন, সরকারের সমস্ত কিছু থেকে চুষে নিয়ে নেন, জোকের মতো অনেকটা, আজকে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। এলিফ্যান্ট করিডোরের ওপরে রিসোর্ট তৈরি হচ্ছে। ঘরে বসে জানলা দিয়ে স্ত্রীর সঙ্গে হাতি দেখে, তার জন্য বড় প্রজেক্ট তৈরি করে দেওয়া হয়েছে, রাস্তার উপর পর্যন্ত চলে এসেছে। যে জায়গা পর্যন্ত একদম ডিমার্কেশন আছে যে সেখানে কোনো বাড়ি তৈরি হবে না, সেখানে কোনো কনস্ট্রাকশন হবে না, আজকে সেখানে এই ব্যবস্থা, আজকে তার উপরে বিভিন্ন জায়গায় দেখবেন ডুয়ার্স অঞ্চলে যাবেন, চা বাগানের উপরে রিসোর্ট তৈরি। মালিক কারা প্রত্যেকেই জানেন।
আর কলকাতায় একটা লুম্পেন ক্যাপিটালিস্টদের উদ্ভব হয়েছে। তারা একদিকে, তারা আবার রবীন্দ্রপ্রেমী, তাদের আবার শান্তিনিকেতনেও বাড়ি থাকে, আবার ডুয়ার্সেও জমি রিসোর্ট থাকে। এর অদ্ভুত পরিস্থিতি, মানে একদিকে রবীন্দ্রনাথ আর অন্যদিকে সমরেশ মজুমদার, দুজনের কম্বিনেশন চলেছে। আজকে এই সমস্ত তৃণমূল, আর তার সঙ্গে যুক্ত হয়েছে কিছু রাজ্যের আমলা, কার্শিয়াং থেকে শুরু করে পুরো ডুয়ার্সের যত জমি রেজিস্ট্রি হয়েছে একবার খুলে দেখতে পারেন, রেকর্ড দেখবেন, নামে বেনামে কারা এই জমিগুলো কিনেছে, কারা ওখানে রিসোর্ট তৈরি করছে। হাতি জল খেতে আসে কয়েকশো বছর ধরে, তো পশুরা এভাবেই আসে। আজকে সেই সেখানে হঠাৎ বসে গেছে, কোথা থেকে এসছে ভাই, কোথা ছিল বাড়ি? বলছে বাংলাদেশ। এখন আর বলছে না, বলে কোথায় বাড়ি, বলে ভোটার লিস্টে। ওখানে বসে হয়েছে বস্তি। মানে শুধু আপনারা গুলশান কলোনি একটা নাম হয়ে গেছে সুন্দর কলকাতার কাছাকাছি বলে গুলশান নয়, হ্যাঁ মানে কুল সবাই খেলাচ্ছে আর কি, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে। ওখানে হাতি যেখানে জল খেতে আসবে সেখানেও কলোনি বসে গেছে। কিছুদিন আগে একটা চা বাগানে এই বন্যায়, যেখানে আমাদের, আমিও গিয়েছিলাম, যেখানে আমাদের সাংসদ খগেন মুর্মু আক্রান্ত হলেন, রক্তাক্ত হয়ে গেলেন। কিছুক্ষণ আগে ডিজি যে জায়গা থেকে ঘুরে গিয়েছিলেন, মুখ্যমন্ত্রী সেদিন ডুয়ার্সে ছিলেন। একটি গ্রামে 9টি পরিবার ভেসে গেল। আক্রমণ করলো কারা? উল্টো দিকের একটা গ্রাম, যে গ্রাম কত বছর বয়স, 4 থেকে 5 বছর, সেখানে কিছু মানুষ চলে এসছে যারা ওপারে ছিল, ওপারে মন্দির টন্দির ভেঙেছে, ওপারে ধর্মান্তকরণ করেছে, হিন্দুদের ওপর অত্যাচার করেছে, প্রত্যেকের জানা ওপারে কি হয় বাংলাদেশে। তারা এখন আবার এপারে চলে এসেছে। মুখ্যমন্ত্রী বলছেন এপার ওপার সব এক।